আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ডের টিসি নোটিশ ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা মেসেজ করতেছিলে, কমেন্ট করতেছিলে যে ভাইয়া রাজশাহী বোর্ডের টিসির আবেদন কবে থেকে শুরু হবে, তাদের জন্য সুখবর। 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন টিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট, বিটিসি বোর্ড পরিবর্তন, বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, শিফট পরিবর্তন, ভার্সন পরিবর্তন, ছবি পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম প্রসঙ্গে কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তো এই বিজ্ঞপ্তি যদি আমরা পড়ি তাহলে এখান থেকে বুঝতে পারবো কি বলছে তারা। এই বিজ্ঞপ্তিতে সবকিছু বলে দেওয়া আছে। ওকে, তো এই বিজ্ঞপ্তিটা সবার আগে পড়ে নেওয়া উচিত। 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন টিসি, বিটিসি বিষয় এই সবকিছুর পরিবর্তন। মনে করো তুমি এখন সায়েন্স গ্রুপে আসো, আর্টস গ্রুপে যেতে চাচ্ছ, কমার্সে আসো, আর্টসে যেতে চাচ্ছ, যেতে পারবা। সেটার আবেদন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইন ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে ইটিসি বোর্ড পরিবর্তন, ইটিসি এবং বিটিসি তার মানে বোর্ড পরিবর্তন, বিষয় গ্রুপ এখানে বলে দিয়েছে কার্যক্রম শুরু হবে 20/12/2025, তার মানে 20 তারিখ থেকে, আগামী 20 তারিখ থেকে এই কার্যক্রম শুরু হবে এবং এটা চলবে 31/12/2025 তারিখ পর্যন্ত। দেখো টাইম কিন্তু এখানে স্বল্প, 20/12/2025 এখানে, আর হচ্ছে তারিখ হতে 31/12/2025 তারিখ পর্যন্ত চলবে। শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কলেজে উক্ত কার্যক্রম সম্পন্ন করবে। অর্থাৎ শিক্ষার্থীদের 20 থেকে 31, তার মানে 11-12 দিনের মধ্যেই এই যে কার্যক্রমগুলো সম্পন্ন করতে হবে। তো সম্পন্ন না হয় করলে এখন তো কলেজ ছুটি, দেখো কলেজ ছুটি, কলেজ চলবে না, ক্লাস চলবে না, কিন্তু কলেজের কিন্তু বাকি যে কাগজপত্রের কার্যক্রম, বাকি যে কার্যক্রমগুলো যেগুলো কম্পিউটার অপারেটররা করে থাকে ওগুলো কিন্তু চলবে। না চললে কিন্তু এখানে কখনোই এরা বলে দিত না শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কলেজে উক্ত কার্যক্রম সম্পন্ন করবে, কারণ এখন তো ছুটি। ওকে, তো এইখানে কিন্তু ছুটির সময়ও কলেজের যে কম্পিউটার অপারেটররা ওরা ওদের কাজ থাকে, ওরা কিন্তু এইসব কাজ করে। এখন তুমি কলেজে যাবে, কলেজে গিয়ে দেখবে, ওকে, খোঁজখবর নিবে এবং তোমার যে কার্যক্রম তুমি সম্পন্ন করতে চাও, যদি তুমি কোনো বিষয় পরিবর্তন করতে চাও, ধরো তুমি একটা বিষয়ে আছো, তুমি ধরো আমি উদাহরণ দিচ্ছি, তুমি ধরো কৃষি শিক্ষা নিয়েছো, তোমার যে ফোর্থ সাবজেক্টটা কৃষি শিক্ষা আছে, তুমি যদি অন্য আরেকটা নিতে চাও তাহলে এরকম যে বিষয় পরিবর্তন করতে চাও তাহলে সেক্ষেত্রে 250 টাকা। বিভাগ যদি পরিবর্তন করতে চাও, অর্থাৎ তুমি যদি সায়েন্স থেকে আর্টসে যেতে চাও কিংবা কমার্স থেকে আর্টসে আসতে চাও, বিভাগটা যদি পরিবর্তন করতে চাও, সেখানে তোমার লাগবে 500 টাকা। ওকে, এটা মানে প্রত্যেক বোর্ডের জন্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করেছে হয়তো, কারণ ঢাকা বোর্ডের ক্ষেত্রে অন্যটা দেখছিলাম, সেখানে 200 টাকা 700 টাকা এরকম লাগতেছিল প্রত্যেকটার জন্য। ওকে, অনলাইন ইটিসি, তার মানে তোমার যে ইটিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট তুমি নিয়ে ওই টিসিটা নিয়ে অন্য একটা কলেজে গিয়ে ভর্তি হবে, এটার জন্য লাগবে তোমার 1100 টাকা। এবং ভর্তি বাতিল, ভর্তি বাতিল তুমি অনলাইনে তোমার ভর্তি বাতিল করে দিবে, তুমি আর পড়বে না, যে কোনো কারণে তুমি আর পড়বে না, ভর্তি বাতিল করে দিচ্ছ এবছর, তার জন্য তোমার প্রয়োজন হবে 900 টাকা। শিফট ভার্সন, ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিলের জন্য কোনো ফি লাগবে না। ওকে, এই হচ্ছে মূল বিষয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে নিজেরা আবেদন করতে যাবা না, এখানে কলেজে গিয়ে কলেজ কম্পিউটার অপারেটরদের সাথে যোগাযোগ করবে যে আমি এই কাজটা করব, এই এখন আমার কি কি প্রয়োজন হবে, তারা তোমার কাছ থেকে টাকা নিবে, নিয়ে তারা তোমার এই যে কাজটা সম্পন্ন করে দিবে এবং বাকি যে কাগজপত্র তোমাকে তারা দিয়ে দিবে, প্রোভাইড করবে। ওকে, তো তোমরা যারা বিষয় পরিবর্তন করতে চাও তারা কলেজে নিয়ে যাওয়া 250 টাকা, গ্রুপ পরিবর্তন করতে চাও তারা 500 টাকা। এখানে বিভাগ বা গ্রুপ পরিবর্তনের আরেকটা শর্ত আছে, তুমি আর্টস থেকে কখনোই সায়েন্সে যেতে পারবা না, কিংবা কমার্স থেকে কখনোই সায়েন্সে আসতে পারবা না, কিন্তু তুমি কিন্তু সায়েন্স থেকে কমার্সে কিংবা আর্টসে দুইটাতেই আসতে পারবা। ওকে, এই বিষয়টা মাথায় রাখবা।